প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মনিরুল ইসলাম, আপনারা দেখছেন bhaijan media। তো প্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জন ঘোষ ও আরও রিপাবলিক বাংলার সদস্যরা বা আরামবাগ টিভির শফিকুল ইসলাম নাকি ভারতের নাগরিক নয়। প্রিয় দর্শক, এমন মন্তব্য করলেন লেখক মানিক ফকির। চলুন দেখে আসি সেই ভিডিও।
একজন সাংবাদিক উঠেছে ইলিগাল মাইগ্রেন্ট, এও কিন্তু ইলিগাল মাইগ্রেন্ট, একাত্তরের পরে এসছে ময়ূখ রঞ্জন ঘোষ। এই যে এই যে এই যে আর একটা আরামবাগ টিভি, এরা ফান্ডেড, এরা বিভিন্ন রকম অবৈধ অনুপ্রবেশকারী।
ময়ূর রঞ্জন ঘোষ অবৈধ অনুপ্রবেশকারী।
তারা
আপনি কি বলছেন? রিপাবলিক বাংলার সাংবাদিক,
ইয়েস সেভেন্টি ওয়ানের পরে ওর বাবা এসেছে, সেভেন্টি ওয়ানের পরে আসা আজ পর্যন্ত কেউ সিটিজেন নয়, কারণ সিটিজেনশিপ সার্টিফিকেটের কোনো সুযোগ সেখানে নেই, তাদের ধরপাকড়ের কাজ চলছে। এখন গল্পটা হচ্ছে
তাহলে ময়ূর রঞ্জন ঘোষ ভারতের নাগরিক নয়?
ময়ূখ রঞ্জন ঘোষ সহ ওদের চ্যানেলের কয়েকজনই ভারতের নাগরিক নয়। ওরা মনে করছে মোদি অমিত শাহের পাছায় তেল বুলিয়ে যদি নাগরিকত্বটা পাওয়া যায়। এরা বেইমান। শুভেন্দু অধিকারীর মা illegal migrant, Adhir Chowdhury illegal migrant, Sujan Chakraborty illegal migrant. এই ইল্লিগালে ছড়াছড়ি হয়ে গেছে। যদি যদি ইল্লিগাল বলা হয়, কারণ আইনত এরা ইল্লিগাল। এরা নিজেরা বাঁচার জন্য এখানে যে উদ্বাস্তু ভাইরা দেশভাগে বলি হয়ে এসেছিল, যারা একাত্তরে মুক্তিযুদ্ধের পরে এসেছিল, আইনত কিন্তু এরা বেনাগরিক হয়ে গেছে, তাদের ধরপাকড় চলছে। গতকালকের খবর হচ্ছে উনিশশো পঞ্চাশের একত্রিশে ডিসেম্বরের আগে যে সমস্ত কলোনিগুলো হয়েছিল সেই কলোনিগুলো থাকবে, বাকি সব কলোনি উচ্ছেদ হবে, গভর্নমেন্ট অর্ডার। অর্থাৎ আমার বাংলার কোটি কোটি, চার কোটি পাঁচ কোটি মানুষ উচ্ছেদ হবে। সেখানে যারা আজকে বাংলাদেশ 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 বলে চিৎকার করছে, আরে বাবা তুই বাঁচবি কিনা দেখ, সারা তোর তুই বাঁচবি কিনা তোর প্রথম সাবজেক্ট হচ্ছে এটা। বাংলাদেশের বাঙালিদের ওপর, হিন্দুদের ওপর প্রথম কথা হচ্ছে বাঙালির হিন্দু মুসলমান হয় না, বাঙালি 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 আবার হিন্দু মুসলমান কি? যারা হিন্দু মুসলমান খেলতে চাইছে, এই যে শুভেন্দু অধিকারী যে বলছে এক কোটি মানুষকে ওর বাবা নাগরিকত্ব দেবে, মানে আমি বলছি এখানে চলে এসে কি করে দেবে? আগে যারা একাত্তরের পরে এসছে তাদেরকে নাগরিকত্ব দিয়ে দেখা শুয়োর, যারা দেশভাগে বলি হয়ে এসেছে সেই মানুষগুলো আগে নাগরিকত্ব দিয়ে শুয়োর দেখা, গেদিনি শালা শুয়োর মারবো এক চট শালা শুভেন্দুগিরি ঘুষিয়ে দেবো। ওই ওই ময়ূখ রঞ্জন ও লাথি মারতে মারতে ওকে বের করতে হবে, বর্ডার পাওয়ার করে দিতে হবে। এই ইল্লিগাল মাইগ্রেন্ট বাচ্চাগুলো আমার ভারতবর্ষের অখণ্ড ভারতের ভূমিপুত্র যারা দেশভাগে বলি হয়ে এসছে, এটা ধরিয়ে দিতে চাইছে মোদির চামচাগিরি করে, মোদি অমিত শাহ চামচা করে করে। দু হাজার সিএ আইন, সিএ আইনে বলছে দু হাজার চোদ্দোর আগে যারা পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে, আমার মোবাইল আমার আমার ব্যাগের মধ্যে আছে পাসপোর্ট অ্যাক্টে কারা ছাড় পেয়েছে, যারা লং টার্মের ভিসা পেয়েছে। লং টার্মের ভিসার আট পাতার একটা ডকুমেন্ট চলে, সেখানে আবেদন করতে হতো। আজকে আর কেউ আবেদন করতে পারবে না। আজকে সব ইলিগাল মাইগ্রেন্ট। বাংলাদেশ থেকে যাদের সঙ্গে বাংলাদেশ যুক্ত আছে তারা ইলিগাল মাইগ্রেন্ট, তাদের voter card, Aadhaar card, PAN card বাতিল হচ্ছে। আর শুভেন্দু মিথ্যা করে ওই মানুষগুলোকে বিপদে ফেলার জন্য ডেকে আনছে, যাতে বাংলাদেশে ওরা একটা অঘটন ঘটিয়ে বাংলাদেশ থেকে এই পারে আসে। এই পারে এসে কি করবে? এই পারে তো তারা পাসপোর্ট ভিসা নিয়ে আসতে পারছে না, এখানে তো বর্ডার স্লিপ দিচ্ছে না। এই যে ঢুকবে, ঢোকার পর এরা ইলিগাল মাইগ্রেন্ট হয়ে যাবে। এরা কোনো কেস হয়নি।
মিডিয়ায় বা সংবাদ মাধ্যমে আমরা দেখছি যে বাংলাদেশে নাকি হিন্দুদের অত্যাচার হচ্ছে, হিন্দু শূন্য হয়ে যাবে। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে সেটা আমরা সবাই দেখেছি, এটা একটা ঐতিহাসিক ঘটনা। গতকালকের একটা সাংঘাতিক খবর আপনারা হয়তো দেখেছেন যে শেখ হাসিনা অনেক ভালো মানুষ, এটা শুনেছি আমরা, কিন্তু আয়নাঘর প্রথম শুনলাম। এবং এই আয়নাঘর মানে যেখানে গুম ঘর, এই গুম ঘরে ছশোর বেশি মানুষকে তারা গুম করে রেখেছিল। গত দু তিন দিন আগে একজন ছাত্র নেতা, ছাত্র নেতা ওর নামটা আমি ভুলে গেলাম, দু হাজার ষোলো সালে সে আদিবাসীদের নিয়ে যেহেতু আন্দোলন করত, দু হাজার ষোলো সালে সে গুম হয়ে যায়, আহ চাকমা, কিসাম চাকমা, তাই তো? তো তার বাবা মা তাকে খুঁজে পাচ্ছে না, কোনো কেস হয়নি। সেম আর একটা কেস হচ্ছে একজন বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, বড় উকিল, তারও কোনো খবর তার পরিবার কোনোদিন পায়নি। আর একজন হলো ব্রিগেডিয়ার, সে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছিল এবং তাকে পদত্যাগ করানো হয়েছিল। এই মানুষগুলো ভ্যানিশ হয়ে যায়। বাংলাদেশে এরকম অসংখ্য মানুষ ভ্যানিশ হয়ে গেছে, যে ভ্যানিশ হওয়ার ভয়ে ডাক্তার পিনাকি ভট্টাচার্য লুকিয়ে লুকিয়ে পালিয়েছিল। আজকে সে ফ্রান্সে ছিল, ফ্রান্সে আছে, এখন হয়তো এসেছে। মোট কথা, এই খবরগুলো আমরা কেন জানছি না? যে এই তিনজন, উদাহরণস্বরূপ এই তিনজন দিন তিনেক আগে দশ বছর আট বছর পর বাড়ি ফিরেছে। অর্থাৎ এদেরকে গুম করে রেখেছিল শেখ হাসিনার শেখ হাসিনার সরকারের গোয়েন্দা বিভাগ গোপন কুটুরিতে। এইরকম কিছু ভয়ঙ্কর খবর বাংলাদেশে ঘটছে। সেখানে একটা গণ অভ্যুত্থান হয়েছে। গণ অভ্যুত্থান আমাদের ছোটখাটো ভোটে, পঞ্চায়েত ভোটে কি দেখি, পঞ্চায়েত ভোটে কেউ হারলে বা জিতলে যারা জিতেছে তারাই মারপিট করে দোকানপাট ভেঙে ভেঙে একাকার করে দেয়। সেখানে একটা একটা গণ অভ্যুত্থান চলছে, লক্ষ কোটি মানুষ, তাদের ক্ষোভ, তাদের দুঃখ তারা জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে। এর মধ্যে সাধু ঢুকবে, ভালো লোক ঢুকবে, চোর ঢুকবে, হিন্দু ঢুকবে, মুসলমান ঢুকবে। এইটাকে এই মুহূর্তে বিচার করার সময় এটা নয়। বাংলাদেশের ঘটনা নিয়ে আন্তর্জাতিক রাজনীতি কি, ভারতের সঙ্গে সম্পর্ক কি, কি ঘটছে, এটা সময় বলবে, সেটা নিয়ে পরে আলোচনা হবে। কিন্তু একটা কথা তো ঠিক, অনেকের ধারণা হচ্ছে বাংলাদেশে জামাত জামাত লাফিয়ে উঠবে, ভয়ঙ্কর জামাত। তাহলে জামাতের সঙ্গে ভারতের আর এস এস এর তো কোনো পার্থক্য নেই। জামাত এই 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 শেখ হাসিনার সময় যতগুলো অত্যাচার করেছে তার কয়েক হাজার গুণ অত্যাচার করেছে আর এস এস। আমাদের এখানে সংখ্যালঘুদের যেভাবে পিটিয়ে মারা হয়েছে, পিটিয়ে পিটিয়ে মারা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। অর্থাৎ হিন্দুত্ববাদী এবং মৌলবাদী, এরা তথাকথিত মৌলবাদী এবং হিন্দুত্ববাদী, এরা হাত ধরাধরি চলে করে চলে। এটা দেখলে এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে পারি, নিশ্চয়ই প্রতিবাদ করব। কিন্তু আজকে যে বাংলাদেশের ঘটনাটা ঘটছে, এই ঘটনাটা সেটাকে কয়েকশো গুণ বাড়িয়ে একটি রাজনৈতিক দল তার ফায়দা তুলছে। রাজনৈতিক দলটা কে? সেটা R S S B J P. R S S B J P ইস্যুটাকে বাংলাদেশের এখন যে কিছু ঘটছে না তা নয়, প্রচুর মানুষের বাড়িতে ভাঙচুর হচ্ছে, তার সঙ্গে হিন্দু মুসলমানের কোনো সম্পর্ক নেই। বেসিক্যালি বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি অনেক বেশি, অন্তত বাংলার চেয়ে, আমাদের ভারতবর্ষের চেয়ে। আমি যদি সবসময় বাংলাকে দিয়ে তুলনা করলে তো হবে না, আমার ভারতবর্ষের উত্তরপ্রদেশ দেখতে হবে, রাজস্থান দেখতে হবে, মহারাষ্ট্র দেখতে হবে, সমস্তটা বিচার করে দেখতে হবে। তুলনামূলকভাবে বাংলাদেশ অনেক ভালো আছে। বাংলাদেশের এখন যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাকে প্রেক্ষিতে চোর, ডাকাত, খুনি, বাটপাররা পথে বেরিয়ে পড়বে। তারা হিন্দু মুসলমান বাঁচবে না, তারা ডাকাতি করবে, এর কাছে চুরি করবে, ওখানে যাবে, সেখানে যাবে, মারপিট করবে, লুটপাট করবে। কিন্তু এই যে প্রচারটা করা হচ্ছে যে হিন্দুদের অস্তিত্ব বিলোপ হওয়ার দিকে, হিসেব করে দেখা যাচ্ছে কিন্তু কোনো হিন্দু সেইভাবে মারা যায়নি। যতজন মারা গেছে, দুজন হিন্দু মারা গেছে, এই দুজন হলো ছাত্র সংহতির স্টুডেন্ট সেই আন্দোলনের সময়। অর্থাৎ তা থেকে প্রমাণিত হয় এই লড়াইটা ছিল ধর্মনিরপেক্ষ, সকল সংগঠন, সকল ধর্মবর্ণের মানুষ মিলে গণঅভ্যুত্থান করেছে। আর পরবর্তী সময় হিন্দুদের অত্যাচার বলে যেটা চালানো হচ্ছে, সেখানে আমার কাছে আজ পর্যন্ত হিন্দু মৃত্যুর সংখ্যা নেই, যেখানে প্রায়